আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় অনেকেই প্রশ্ন করে থাকে যে সোশ্যাল মিডিয়া অর্থাৎ ইউটিউবের ভিতরে আমাদের শরীয়তের অনেকগুলো কথা এরকম যে এক একজন এক এক ধরনের কথা আলোচনা করেন। প্রিয় দর্শক, আমরা কোন কথার দিকে, আমরা কোন কথা অবলম্বন করে আমরা কোন রাস্তাটা আমরা অবলম্বন করব, এই বিষয় নিয়ে কিছু আমি আলোচনা করব। দেখেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা থেকে আজ পর্যন্ত মানুষের মানুষের ভিতরে মতভেদ রয়েছে। এক একটা জনগোষ্ঠীর ভিতরে অনেকগুলোই দেখা যায় মতভেদ। তো মহতরম দোস্ত বুজুর্গ, তো আমরা এই দুনিয়ার এই জটিল ফিতনার থেকে আমরা কেমনে বাঁচব, আমরা সঠিক রাস্তা আমরা অবলম্বন করব, এর জন্য করণীয় কি? কিছু সংখ্যক মানুষ শুধুমাত্র মোবাইলে সার্চ করে যা পায় আর সেদিকেই তিনি চলেন এবং কি সেই রাস্তায় অবলম্বন করে, এটা কি সঠিক? মহতারাম দোস্ত বুজুর্গ, আমরা সকলেই জানি আমাদের দ্বীন ইসলামের ভিতরে চারজন ইমাম ছিলেন। হযরতে ইমামে শাফি রহমতুল্লাহি আলাই, হযরতে ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, হযরতে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাই, হযরতে ইমামে আবু হানিফা রহমতুল্লাহি আলাই। মহতরম দোস্ত বুজুর্গ, আমরা সকলেই জানি এই বড় বড় ইমাম তেনারা কোরআন ও হাদিস নিয়ে গবেষণা করেছেন এবং তার ভিতরে ইখতিলাফ করেছেন, কিন্তু প্রত্যেকটা কোরআন এবং হাদিসের ভিতরে আছে। মহতরম দোস্ত বুজুর্গ, তেনারা কোরআনের রিসার্চ করেছেন, হাদিসের রিসার্চ করেছেন, তেনারা গবেষক ছিলেন। আমরা তো এতটুকু জানি না, আমরা কোন রাস্তা অবলম্বন করব? মহতরম দোস্ত বুজুর্গ, সেই জন্য আমি বলেছি আপনার জন্য করণীয়, আপনার জন্য দায়িত্ব, আপনার ওই রাস্তাকে অবলম্বন করা আপনার জন্য দরকার যে আপনার জানা পরিচিত আপনার এলাকায়, আপনার পার্শ্ববর্তী এরকম জায়গায় যদি আপনার নির্ভরযোগ্য একজন আলেমে দ্বীন থাকে, যার বিষয় আপনি জানেন, যার আকিদার বিষয় জানেন, যার লেখাপড়ার বিষয় আপনি জানেন, তার আনুগত্য করেন। আর তেনার আনুগত্য করে আপনি আল্লাহ এবং আল্লাহর রাস্তাকে আপনি চিনে নেন। মহতরম দোস্ত বুজুর্গ, আজকে অনেক মানুষ দেখা যায় এই ইউটিউব দেখে দেখে অনেক মানুষগুলো পথভ্রষ্ট হয়ে যায়। একজন মানুষ সুন্দর ইসলামিক লেবাস পরেছে, দাড়ি রেখেছে, কিন্তু এত সুন্দর সুন্দর লেকচার দিয়েছে, সে কোনোদিন দ্বীনে ইসলাম অর্থাৎ মাদ্রাসাতে পড়াশোনা করে নাই, শিক্ষক ধরে পড়াশোনা করে নাই, নিজে নিজে স্টাডি করে সে লেকচারার হয়েছে, ব্যাস। তাই কি আমি তার ফলো করতে পারি? কখনো করতে পারি না। মহতরম দোস্ত বুজুর্গ, আজকে আমরা দুনিয়ার একটা এক্সাম্পল দিয়ে আমরা বুঝতে পারি, এই দুনিয়ার ভিতরে একজন মানুষ ডক্টরি একজন লিবাস পরে, পোশাক পরে, হাতে চাকু অস্ত্র নিয়ে যদি এক জায়গায় এরকম একটা জায়গা করে নেয়, তার কাছে কি আমরা রুগী নিয়ে চলবো নাকি? তার কাছে আমরা চিকিৎসার জন্য আমরা কখনোই যাব না। মহতরম দোস্ত বুজুর্গ, তখন আমরা খেয়াল করি সেই ডক্টর, সেই মানুষটা কি করেছে, কি কোনো গভর্নমেন্ট কোনো ডিগ্রি হাসিল করেছে কি না, তার ভিতরে এই ডক্টরি কিছু জ্ঞান আছে কি না, তারপরে আমরা তার নিকটে চলে যাই। মহতরম দোস্ত বুজুর্গ, বহুত আফসোসের বিষয় যে আজকে একজন ইসলামিক শুধুমাত্র লেবাস পরে হাদিসের কথা, কোরআনের কথা বর্ণনা করেছে, আর আমরা তার নিকটে চলে যাই। কখনো যাবেন না। এরকম হবে যেরকম একজন মানুষ পোশাকধারী আর হাতের ভিতরে অস্ত্র নিয়েছে, সে তো কি করবে? শুধুমাত্র এই সমস্ত রোগীকে দুনিয়া থেকে ধ্বংস করে দিবে। মহতরম দোস্ত বুজুর্গ, সেই জন্য আপনার 1 নম্বর কর্তব্য হলো যে আপনাকে চিনতে হবে সে ডিগ্রি হাসিল করেছে কিনা, মেহনত করে কওমি মাদ্রাসাতে পড়াশোনা করেছে কিনা, রাত দিন তফাৎ হয়েছে।